আমাদের পরিবারের জন্য আপনাকে কিচ্ছু চিন্তা করতে হবে না। আমাদের সমস্যা সমাধানের জন্য আমাদের গুরুমা আছেন, আপনি যেতে পারেন।
নিজের চোখে ভালো করে দেখে নাও, এই কালো ধোঁয়া তোমাদের বাড়িতে আসা বিপদের প্রতীক। বিপদ এখনো রয়েছে এই বাড়িতে। তোমাদের গুরুমা যার এখনো কোনো সমাধান বের করতে পারেননি।
কি নাটক চলছে এটা কি? এই টুকটুকি থেকে ধোঁয়া বের করে বোকা বানাচ্ছ আমাদের। দিন ওটা। এই মঙ্গলসূত্র তো রুহির, মানে এটা রুহি।
আলোক, এমন ভুল আর দ্বিতীয়বার করো না। তোমাদের এই গুরুমা এই বাড়িতে আসা বিপদ থেকে তোমাদের রক্ষা করতে সক্ষম নন।
এই বাবা কোথা থেকে চলে এলো? ভেবেছিলাম জুহির রহস্যটা সবার সামনে আনবো, এখন এই বাবাকে আগে দেখতে হবে। ঠাম্মি, আন্টি, আমার তো এই বাবাকে একটা বহুরূপী মনে হচ্ছে।
আমারও তাই মনে হচ্ছে। এই এক্ষুনি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, নইলে পুলিশ ডাকবো।
আমাকে এবার রুহির সঙ্গ দিতে হবে।
বাবা জীবন, সমর, এক্ষুনি বাড়ি থেকে বার কর।
দাঁড়াও, আমার মতে বাবাকেও মেনে নেওয়া উচিত, তাই না? কে জানে এই বাবা আবার গুরুমার থেকেও বেশি শক্তিশালী।
নাহার, তুই তো এসব কথা বিশ্বাস করিস না, তাহলে এখন কি হয়েছে?
কিচ্ছু হয়নি ঠাকুমা, আমি তো শুধু তোমার কথাই মানছি। দেখো, গুরুমা হোক বা বাবা, বাড়ির মঙ্গল করাই তো মূল উদ্দেশ্য। কিন্তু ঠাকুমা এবার ঠিক কে আর ভুল কে সেটা কিভাবে প্রমাণ হবে?
এই মহিলা ছদ্মবেশী, আমি প্রমাণ করতে পারি।
ঠিক আছে ঠিক আছে, আমি মেনে নিচ্ছি, করো প্রমাণ। গুরুমা, আপনি এই ভণ্ড বাবার সত্যিটা আপনার শক্তি দিয়ে সামনে আনুন।
ব্যাস, এখানে আমি আমার শক্তির প্রদর্শন করতে আসিনি, শুভ কাজের জন্য এসেছি। আমার শক্তির সম্বন্ধে তো সবাই জানে।
আপনার শক্তিতে যদি এতই জোর থাকে তাহলে আপনি সেটা প্রদর্শন করতে এত ভয় কেন পাচ্ছেন? যাকগে, আপনি আপনার শক্তি দেখাতে যদি না পারেন তাহলে তাই সই, আমি আমার শক্তি আপনাকে দেখাচ্ছি বরং। মাতা, আপনি যান আর গিয়ে আমার জন্য জল নিয়ে আসুন।
আমি
ঠাকুমা নিয়ে এসো, এটা তো এই বাড়ির মঙ্গলের জন্য না? নিয়ে এসো প্লিজ।
দেখুন আপনারা সবাই, এই জল একদম পরিষ্কার।
এই জলের রংটা তো ওইভাবেই কালো হয়ে গেল যেরকমটা সেদিনকে হয়েছিল যখন রুহি বৌদি গুরুমাকে জল দিয়েছিল।
ঠাম্মা, এই কালো জাদু তুমিই করছো না তো?
অবনী, চুপ কর, কি সব বলছিস?
এই আমাদের বাবা কিন্তু খুব অদ্ভুত। ওই বাবাজির জয় হোক, বাবাজির জয় হোক।
রুহি, আমি এটা জানি না যে তুমি এসব কিভাবে করছো, কিন্তু যাই করো না কেন আমি তোমার সঙ্গে আছি। হ্যাঁ ঠাকুমা, এই বাবার ক্ষমতা আছে, কিন্তু এখন একটু কনফিউশন আছে যে বেশি শক্তিশালী কে, এই বাবা নাকি গুরুমা?
আমার শক্তি এই বাবার থেকে অনেক গুণ বেশি। আরে এখন তো এই বাড়িতে রুহির কালো জাদুর প্রভাব আছে, এই জন্য কিছু করা যাচ্ছে না। কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি যে এই বাড়ি থেকে কালো জাদুর প্রভাব আমি শেষ করে দেব। কিন্তু তার আগে বাবাকে বিদায় করুন।
কালো জাদুতে নয়, বরং এই বাড়িকে কোনো কালো ছায়া ঘিরে রয়েছে। হয়তো তোমাদের গুরুমার সাধনা কম, সেই জন্য উনি পারছেন না, কিন্তু আমি এই কালো ছায়া দূর করার কর্মে নিপুণ। কালো ছায়ার দুর্গন্ধ এই আশপাশ থেকেই আসছে। হয়তো তোমাদেরই কারোর মধ্যে কালো ছায়া রয়েছে। আমি এক্ষুনি প্রমাণ করে দিতে পারবো।
কি করে বলুন?
যাও মা, গিয়ে আমার জন্য একটু হলুদ চাল নিয়ে এসো।
এই রুহি আবার কি করতে চলেছে? আমরা আবার ধরা না পড়ে যাই।
এবার সবাই এই হলুদ চাল নিজের মুঠোতে নিয়ে নিজের মুঠো বন্ধ করে রাখবে।
এসব তো কেমিক্যাল রিয়াকশনস, যেটার বিষয়ে রসায়নবিদ্যার লোকেরা নিশ্চয়ই জানবে, কিন্তু সাধারণ মানুষরা এই বিষয়ে জানেন না। সেজন্য সবাই এত সহজে এই বিষয়টাকে বিশ্বাস করে ফেলে।
দাঁড়াও, কেউ এই বাবার দেওয়া চাল হাতে নেবে না। এই বাবা ভণ্ড।
গুরুমা, যদি এই বাবা ঠকবাজ হয় তাহলে এক্ষুনি সেটা প্রমাণ হয়ে যাবে সবার সামনে। আপনি নিন, হাতে নিন।
এবার আপনারা সবাই নিজেদের মুঠো বন্ধ করে ফেলুন। এবার আপনারা সবাই নিজেদের মুঠোর চালটা দেখুন।
মা, এই চালটা তো সেরকমই লাল হয়ে গেছে যেরকম রুহি বৌদির হাতে হয়েছিল, আর সেই চালটা তো গুরুমা দিয়েছিল, তাই না? মা, কোথাও তুমি না তো?
না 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 না, আমি কিছু করিনি।
এই সব একদম ভুল কথা। এই বাড়িতে কালো জাদুর ছায়া একমাত্র এর মধ্যে আছে। আমি এক্ষুনি দেখাচ্ছি, যাও আর আমার সিন্দুকটা নিয়ে এসো। দেখুন, এই মালা পরলেই এই মেয়েটা কিভাবে ছটফট করে ওঠে, কারণ ওর মন পবিত্র নয়, ওর মনে পাপ আছে। এই মালা ও কিছুতেই সহ্য করতে পারবে না।
গুরুমার জাদু কাজ করছে না কেন?
ও মনে হয় আমি যে পুজো করেছিলাম না, তার জন্য এসব হচ্ছে। ওর মন এখন শুদ্ধ হচ্ছে, ওর উপরে কালো জাদুর প্রভাব কমে গেছে।
কিন্তু এখানে কোথাও কালো জাদু হয়নি, এইখানে অশুভ ছায়া রয়েছে। এই মালা তো ওই দিন ছিঁড়ে গিয়েছিল, সেই জন্য আমার ওরকম অস্বস্তি আর গরম লাগাটা কমেছিল। তার মানে এই মালা কোনো সুতোতে নয়, কোনো ইলেকট্রোম্যাটিক তারের মধ্যে দিয়ে গাঁথা। কারণ এটা এমন কারেন্ট সৃষ্টি করে যেটা শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। হয়তো সেই জন্যই ওই দিন আমার এত গরম লাগছিল। কিন্তু এবার এই মালার সঠিক ব্যবহার আমি করব।
এই মালা আমি পরবো না, আমাকে অপমান করা হচ্ছে।
অপমান? গুরুমা, আপনাকে এভাবে কেউ অপমান কিভাবে করতে পারে? আপনি তো মহান। আমি তো বলবো এটা পড়ে নিন আপনি, তবেই তো এই ঠকবাজ বুঝতে পারবে যে আপনি কতটা মহান আর ও কতটা মিথ্যাবাদী। পড়ে নিন গুরুমা।
হ্যাঁ হ্যাঁ গুরুমা, পড়ে নিন না, আপনাকে তো কোনো অশুভ ছায়া ছুতেই পারবে না।
কেউ কেউ পাখা চালাও, কি গরম লাগছে, পাখাটা চালাও না। জল জল দাও, ফ্যান চালিয়ে দাও কেউ, জল জল দাও কেউ, জল।
পাখা চালাও, কেউ পাখা চালাও। আরে জল এনে দাও, পাখা চালাও।
এই ঠান্ডার মধ্যে এত গরম লাগছে কেন গুরুমার? বাবা বাবা বাবা, আপনাকে তো অনেক সিদ্ধপুরুষ মনে হচ্ছে।
আরে নাহার শোন না, আমার বাবার সাথে কথা বলতে হবে।
ঠাকুমা ঠাকুমা ঠাকুমা, বাবাকে ছাড়ো, তুমি এই গুরুমার দিকে দেখো না। দেখো দেখো কিভাবে ঘেমে চান করে যাচ্ছে, দেখো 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 দেখো। কি বলছো এটা কি ঠাকুমা?
আরে নাহার, তুই কি সব বলছিস?
চলো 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 চলো।
দাঁড়িয়ে আর কোথায় কি?
রুহির গোপটা খুলে যাচ্ছে তো। আপনি মহান বাবা, আপনি মহান বাবা। দাড়িটা সামলা, দাড়িটা সামলা।
দেখুন মাতা, দেখুন, এমন গরম গুরুমার লাগছে না, ওনার ভেতরে যে অশুভ আত্মা রয়েছে তার লাগছে।
গুরুমায়ের তো সেরকমই অবস্থা যেরকম রুহির ছিল। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ ছোট মা, দেখো আজ সবার সঙ্গে সবকিছুই হচ্ছে, রুহির সাথে কিছুই হচ্ছে না, তার মানে ওর কোনো দোষ নেই।
এই গুরুমার ওপর অশুভ শক্তির প্রভাব রয়েছে।
এই সব কিছু মিথ্যে, এই সব কিছু নকল।
কোনটা নকল?
আমাকে বোকা বানাতে পারবে না।
বোকা আমি নই, ওনার ভেতরের অশুভ ছায়া বোকা। এবার সত্যি সামনে আসাতে দেখো দেখো কেমন ছটফট করছে।
আমার মধ্যে কোনো কালো জাদুর ছায়া নেই।
আছে, আমি প্রমাণ করতে পারি। এই মেয়ে, যাও গিয়ে আমার জন্য লেবু নিয়ে এসো।
এটা বাবা নয়, রুহি। ও নিশ্চয়ই গুরুমার সত্যিটা জানতে পেরে গেছে, তাই এসব করছে। আমায় কিছু একটা করতেই হবে।
ও এই সব কিছু কি করে করছে?
গুরুমা, আমি নিজেই বুঝতে পারছি না এইসব কি হচ্ছে।
জুহি, তুই এই বক্সটা গুরুমার টেবিলের পেছনে রেখে দিবি, ঠিক আছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি যা, সাবধানে। আজ তোমার সব খেলা শেষ হবে গুরুমা।
নিন, আপনি এই লেবুটা কাটুন, এক্ষুনি বোঝা যাবে আপনার ওপর অশুভ শক্তির প্রভাব আছে কি না।
গুরুমা কেন কাটবে? যার উপর অশুভ ছায়া আছে সেই তো কাটবে, তাই তো ঠাম্মি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুহি নিশ্চয়ই কাটবে। রুহি, চলো লেবুটা কাটো।
এসো মা,
লেবু একদম ঠিক আছে। তার মানে হলো রুহি কোনো কালো জাদু করেনি আর না ওর উপর কোনো প্রভাব রয়েছে।
এবার আপনি এটা নিয়ে কাটুন।
রুহি চাকু নিয়ে কিছু একটা তো করেছে, গুরুমাকে আটকাতে হবে। কিন্তু কিভাবে আটকাবো? গুরুমার হয়ে কথা বললে সবাই আমার উপরই সন্দেহ করবে যে আমি ওনার সাথে মিলে আছি।
বাবা, আপনি তো জ্ঞানী, অন্তর্যামী হন। জয় বাবা, জয় জয় বাবা, আমাকে আশীর্বাদ করুন,
আরে আপনি কি করছেন মাতা, এটা আপনি কি করছেন? এমন কাজ করবেন না, এসবের কোনো প্রয়োজন নেই।
আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে সন্দেহ করেছি। আপনি তো অনেক জ্ঞানী। বাবা, আমাদের বাড়িতে যা কিছু আছে, এই অশুভ শক্তি, অশুভ ছায়া সব দূর করে দিন বাড়ি থেকে।
এই সব কিছু মিথ্যে, ও নিশ্চয় এর মধ্যে কিছু মিশিয়েছে, হয় চাকুতে নয় এই লেবুতে।
আমি কিচ্ছু মেশাইনি, তোমার ভেতরের অশুভ শক্তি তোমায় প্রভাবিত করছে।
আরে ওই, চুপ কর ভণ্ড। তুই যে স্কুলে ভর্তি হয়েছিস না, আমি সেই স্কুলের রিটায়ার্ড প্রিন্সিপাল আছি। আমাকে জ্ঞান দিচ্ছিস তুই? চল হাট, যা এখান থেকে।
গুরুমা, আপনি এসব কি ধরনের কথাবার্তা বলছেন?
এই কথা উনি বলছেন না, ওনার ভেতরের অশুভ শক্তি এইসব বলছে।
আরে ওই, কোনো কালো ছায়া নয়, এ সব কিছু নাটক।
আরে ভণ্ড, আমার চাল আমার উপরেই খাটাচ্ছিস?
কি বলতে চাইছেন আপনি? কেমন চাল? কি বলতে চাইছে আপনার ভেতরের অশুভ শক্তি?
একদম বাজে কথা বলবি না, কোনো কালো জাদু নয়। দেখ আমি তোকে দেখাচ্ছি, এই দেখ, এই দেখ, এর মধ্যে সুতো নেই, এর মধ্যে তার আছে, যার জন্য গরম লাগে। আর ওই চাল, তার মধ্যেও তুই কেমিক্যাল মিশিয়েছিলি, তোর হাতে কেমিক্যাল ছিল তাই না? আর ওই যে জল, ওর মধ্যেও কেমিক্যালই ছিল।
তার মানে তুমি মানছো যে সব কিছু ভণ্ডামি? তুমি রুহির সঙ্গে যা যা করেছো সেই সবটাই ভণ্ডামি, তাই না? রুহি কোনো কালো জাদু করেনি। রুহি বাড়ির কারোর ওপর কোনো কালো জাদু করছে না।
তুই আমার পর্দাফাঁস করবি?
খবরদার যদি আমার স্ত্রীর গায়ে হাত দিয়েছেন তো।
বাবা যদি রুহি, তাহলেই এখানে আবার কে?
এসব কি হচ্ছে নাহার?
সরি মা, আমায় এরকম রূপ নিয়ে আসতে হয়েছে, কিন্তু আমি এই গুরুমার সত্যিটা সবার সামনে আনতে চেয়েছি, সেই জন্য আমি এসব করেছি। উনি এসব কেমিক্যাল ইউজ করে আমাকে এরকম একটা অপবাদ দিয়েছেন। হয়তো কেউ ওনাকে আমাদের পরিবারকে ভাঙার জন্য এখানে পাঠিয়েছেন।
এই দাঁড়াও রুহি, রুহি সাবধানে চলো। ঠিক আছে, আমি পুলিশ কমপ্লেন করব, ওদের ব্যবস্থা ওরাই করবে। তুমি ঠিক আছো তো রুহি?
Thank you Ghanshyam, তুমি সময় থাকতে থাকতে সবটা ঠিক করে দিয়েছ।